এই দেখেন আমি চাপ দিই, দেখেন এই দেখেন চাপ দিলে এরকম ভাই দুধ বের হবে ভাই, বুঝছেন?
অসাধারণ দুধের রানী, দেখুন
জি জি, চাপ দিলে এরকম ভাই দুধ বের হবে। দুইটা দিয়ে আমি ভালো করে চাপিয়ে দেখাই দিই, দেখেন এই দেখেন একদম ফায়ার সার্ভিস মানে কি ভাই, বুঝছেন?
পুরা তো ফায়ার সার্ভিস ভাই।
যে এরকম ভাই চাপ দিবেন অত জায়গায় দেখছেন?
জি ওরে বাস,
জি জি, দেখেন দেখেন দুধ কেমনে বাড়ায় দেখছেন?
একেবারে মাশাআল্লাহ।
জি জি, আর দুধের ছাগল, যেগুলা দুধের ছাগল ভাই, এগুলা কিন্তু বাচ্চাও দেয় ভালো, আর বাচ্চাগুলোর গ্রোথ ভালো হয়। আজকে এই কুরবানি উপলক্ষে একদম হিট কালেকশন ভাই, মানে একদম বিগ সাইজের একটা খাসি দিয়ে কুরবানির সেরা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের, খাসি ছাগলের কালেকশন হচ্ছে আজকে দেখাবো। তার একদিন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই, জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ রেখেছেন?
ভাই, আজকে দর্শকের জন্য সব হাই কোয়ালিটি, একদম কুরবানির খাসির থেকে দুধের ছাগল, নিউ অ্যাডাল ছাগল, গাভীন ছাগল, তারপরে থাকিচ্ছে পাঠা, এগুলা দিয়ে ভাই সব কিছু দিয়েই মনে করেন যে সুন্দর করে ভিডিওটা সাজানো হবে আজকে ভাই।
হাই কোয়ালিটি সব মিলিয়ে। জি জি, মানে আজকে ভিডিওটা সাজানো হবে হচ্ছে গাভীন ছাগল দিয়ে, দুধের ছাগল দিয়ে, পাঠা ছাগল, পাঠা বাচ্চা, কোরবানি উপযুক্ত খাসি বাচ্চা, খাসি, মানে সব ধরনের সুন্দর করে আজকে সাজানো হবে।
জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ একদম ভাই, জি সব দিয়ে সুন্দর করে সাজানো হবে ভাই। জি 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 ভাই, জি ভাই, প্রাইসটা ওই যে আগের মতনই সর্বনিম্ন পাইকারি রেট, যেটা প্রতিনিয়ত দিয়ে আসি ইনশাল্লাহ।
প্রাইসটা কেমন দিবেন?
আমি তো হ্যাঁ শুরুর থেকে যেটা দিয়ে আসতেছি এটা ধরেন এখনও দিব, যতদিন আমি দর্শকের ভালোবাসা অনলাইনে থাকবো ইনশাল্লাহ ততদিনই আমি দিয়ে থাকবো ভাই।
ওই শুরুর থেকে আসতেছে। জি, সর্বনিম্ন পাইকারি রেটটা দর্শকরা পাবে।
জি, এটা আমার একটা ছাগলের চার পাঁচ হাজার টাকা কামাই করা দরকার নাই ভাই।
জি জি
একটা ছাগল থেকে এক হাজার থেকে পনেরোশো টাকা লাভ হলেই কিন্তু ভাই, আমি যেমন আজকে পনেরোটা ছাগল ভিডিও দিছি, না হলে তো ধরেন বারো তেরোটা যদি বিক্রি হয় পনেরোশো টাকা লাভ হলেও কিন্তু অনেক টাকা।
জি, অবশ্যই,
তাহলে কি দর্শকের হাতে পাঁচ সাত হাজার টাকা লাভ লাভ করে নিয়ে তাহলে দর্শকেরা কি থাকলো হাতে?
তা তো অবশ্যই
ওরা তো ওরা তো আবার একটা আশা দিয়ে নিচে ওইখান থেকে দশ টাকা আয় করবে, তাই না ভাই?
অবশ্যই। কারণ অনেকে আপনাদের এখান থেকে নিয়ে যেত লালন পালন করতেছে, প্লাস কিন্তু এখান থেকে নিয়ে যে আবার বিজনেসও করতেছে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই ভাই, অনেক অনেক এখান থেকে নিয়ে যায়, আবার আমার থেকে নিয়ে পাইকারি রেটে নিয়ে কিন্তু ভিডিওর বাইরে কিন্তু আমার থেকে ছাগল আমার যায় ভাই, অন্যান্য জায়গায় যায় ছাগল আবার বিক্রি করে ভাই।
জি জি, বিক্রি করে, মানে বিজনেস করে, ব্যবসা করে, এই হচ্ছে বিষয়।
জি জি, বিজনেস করে। জি ভাই,
সেক্ষেত্রে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, এখানে এসেও দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারবে না, নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমার থাকে।
জি
আর টাকা পাঠানোর দায়িত্ব যে ছাগল ক্রয় করবে তার, আর ছাগল পাঠানোর দায়িত্বটা আমার।
জি,
ছাগল যদি গাড়িতে হারায় যায়, মারা যায়, পুরা দায়ভার আমি।
অবশ্যই।
আর অনেকে বলে ফোন ধরবে না ভাই, আমরা আমরা ওরকম না তো ভাই। আমাদের প্রতি বুধবার এই চ্যানেলে নিয়মিত আমাদের কন্টিনিউ ভিডিও পাবেন।
জি জি,
আর তারপরেও ভাই আমাদের ভিডিও দেখে শেষ করতে পারবেন না, পূর্বে যান দেখেন আমরা এক দুই দুই দিন তিনটা ভিডিও দিয়ে আমরা চলে যাব না, এরকম না ভাই।
জি তা তো অবশ্যই,
আর ছাগল যতক্ষণ আপনার হাতে না পাসবে অতক্ষণ মনে করবেন ড্রাইভার আমার থাকবে ভাই।
কারণ বিগত অনেক বছর থেকে কিন্তু করে আসতেছেন, এই হচ্ছে বিষয়, প্রতিনিয়ত চলে যাচ্ছে।
জি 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 ভাই জি, অনেক ভাই প্রতিনিয়ত চলে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, বাসের বক্সে করে।
জি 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 বাসের বক্সের মাধ্যমে।
জি জি ভাই জি।
তো দর্শক, বুধবার আসলে কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই সর্বনিম্ন পাইকারি রেটের কথা। আজও কিন্তু সেই রেটটা থাকবে, যেগুলো ছাগল থাকবে আজকে দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাসটা বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু থাকার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই চমৎকার বিগ সাইজের খাসি দিয়ে শুরু করব।
জি ভাই। ভাই আজকে এই কুরবানি উপলক্ষে একদম হিট কালেকশন ভাই, মানে একদম বিগ সাইজের একটা খাসি দিয়ে কুরবানির সেরা খাসি দিয়ে শুরু করবো ভাই। যে একদম সেরা মানে কি ভাই, এরপর আমার মনে হয় সেরা খাসি হয় না ভাই, বুঝছেন?
সেরা খাসি দিয়ে শুরু হবে। জি জি,
এত সুন্দর গঠন, এত সুন্দর সৌন্দর্য, এই খাসিটা দিয়ে আজকে ভিডিও শুরু করবো ভাই।
বিশাল সাইজ।
বিগ সাইজ, এক কথায় ভাই বিগ সাইজের একটা সৌন্দর্য একটা খাসি ভাই।
জি জি ভাইজান, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা হচ্ছে বিটল জাতের ভাই, একদম মুন্ডি বিটল ভাই, বুঝছেন?
বিটল জাতের। জি জি
শিং নাই কিন্তু এটার, বুঝছেন? এটা শিং নাই, এগুলা কিন্তু অনেক বড় হয়, যারা চিনে তারা বুঝতে পারবে এগুলা খাসি কত কেজি পর্যন্ত লাইভ ওয়েট হয় আর কেমন উচ্চতা, কেমন মাংস বৃদ্ধি হয় ভাই।
ভাই, বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা সবে মাত্র দুই দাঁত ভাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট এখনো একদম পঁয়ত্রিশ ইঞ্চি মেপে দিব, সমস্যা নাই।
কি বলেন, এত বড় খাসি দুই দাঁত?
দুই দাঁত বয়স, সবে মাত্র দুই দাঁত।
কি বলেন, দেখা দেন তো, অবিশ্বাস্য,
দেখেন এটা অবিশ্বাস্য একটা জিনিস, এই দেখেন আমি দেখাই দিই, অনেকে বিশ্বাস না করতে তারাই দেখেন, দেখছেন সবে মাত্র দুই দাঁতের একটা খাসি ভাই।
মাত্র দুই দাঁত। জি জি, বিশাল সাইজ, বিগ সাইজের।
জি ভাই একদম বিগ সাইজের খাসি, বললাম তো ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
জি, লাইভার তো বেশ ভালো এটার,
জি ভাই হ্যাঁ অনেক লাইভ ওয়েট ভাই, এটা ষাট কেজি প্লাস লাইভ ওয়েট, ষাট কেজি প্লাস।
ষাট কেজি প্লাস,
এই দেখেন মাংস দেখছেন, একদম প্রচুর পরিমাণ মাংস আছে কিন্তু খাসিটা গায়ে।
মানে ধরা যাচ্ছে না এক হাত দিয়ে, এ হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি, আর রূপে গুণে কিন্তু সব দিক দিয়ে অনন্য কিন্তু খাসিটা।
হ্যাঁ, অনন্য। এবার আপনারা কোরবানি দিতে পারবেন এবং আগামীর জন্য আবার রেডি করতে পারবেন।
জি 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 আগামীর জন্য রেডি করতে পারবে ভাই।
জি জি জি, এগুলো বিশাল সুঠামদের হবে আরো।
জি ভাই অনেক সৌন্দর্য মানে কি ভাই, এগুলা যখন দেখেন হাঁটায় দেখেন যেমন এরকম ভাবে হাঁটায় রাস্তা দিয়ে নিয়ে যাবে, দশজনে তাকায় থেকে দেখবে হ্যাঁ একটা জিনিস ভাই, বুঝছেন?
জি জি, অনেক সুন্দর একটা জিনিস।
অনেক সুন্দর একটা জিনিস কিন্তু ভাই। জি ভাই জি
দর্শক বা ক্রেতার যদি এই খাসিটি পছন্দ হয় ভাইজান, দামটা কেমন নেবেন?
ভাই এই খাসিটা কোনো দর্শক এটা দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যাবে ভাই, এটা দাম চাইলে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকাও চাওয়া যাবে, মানাবে কিন্তু ভাই, কিন্তু সেটা না, কুরবানির খাসি ভাই, সেই উপলক্ষে কুরবানির জন্য সবসময় ইনশাল্লাহ আমার কম থাকবে ভাই। এই খাসিটার দাম নেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের হচ্ছে খাসি এবং লাইভ ওয়েট আছে ষাট কেজি প্লাস।
মাত্র পড়বে পঁয়ত্রিশ হাজার, ষাট কেজি প্লাস, বিশাল সাইজ।
জি জি ভাই, তারপরেও ডেলিভারি খরচ, বিকাশ খরচ কিন্তু সম্পূর্ণ আমারই থাকবে যান।
জি জি নাঈম ভাই, বিশাল সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, মেয়ে ছাগল।
জি ভাই একদম ভাই বিগ সাইজের একটা মেয়ে ছাগল ভাই। জি জি ভাই জি ভাই এটা হরিয়ানা ভাই,
এটা কি জাতের ছাগল?
হরিয়ানা,
একদম হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা একটা মেয়ে ছাগল কিন্তু ভাই।
অসাধারণ ভাইজান,
জি জি একদম দেখেন কানের ফোল্ডিং, শিং পেঁচানো, বডিটাও আর বয়সটাও অল্প ছাগলটার ভাই।
বয়সটাও অল্প, রূপে গুণে একবার অনন্য।
জি ভাই, জি জি এটাও কিন্তু একের পর এক আজকে যেগুলো ছাগল দেখাবো ভাই, প্রথমেই তো একটা চমৎকার দেখাইছি খাসি, তারপরে আবার হান্ড্রেড হরিয়ানা, তারপরে আবার দুই লিটারের দুধের ছাগলও দেখাবো, পাঠা দেখাবো ইনশাল্লাহ।
জি
মানে আবার একটা আরেকবার পাঞ্জাব হচ্ছে বিটলের পাঠা দেখাবো, আনকমন পাঠা, আর সবগুলাই একদম সুন্দর সুন্দর ছাগল দেখাবো ভাই।
জি জি, একেবারে খামার উপযোগী ছাগলগুলো।
জি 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 ভাই, জি ভাই, এটার বয়সটা ভাই মানে দুই দাঁত গিয়ে এখন চার দাঁত সম্পূর্ণ পূর্ণ হয়নি কিন্তু ভাই, পূর্ণ হয়নি, এক পাশে পড়ছে এক পাশে পড়েনি ভাই।
বয়সটা কেমন যাবে এটার? চার দাঁত সম্পূর্ণ পূর্ণ হয় নাই। জি জি, তো খামার উপযোগী।
একদম খামার উপযোগী মানে কি ভাই দেখেন কানের ফোল্ডিং দেখেন কত লম্বা দেখছেন, এই দেখেন গলা কম্বল, শিংটা দেখেন পেঁচানো, খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
হাইটটা, জি জি, এটা হাইটটা কেমন যাচ্ছে ভাই?
ভাই এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই দুই মাসের উপরে, ব্রিডিং করানোর বয়স হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
দুই মাসের উপরে। জি
বাচ্চা আল্লাহর রহমতে একশো একশো কিন্তু বাচ্চা আসবে।
ভাইজান, নিউ অ্যাডাল্ট এরা,
জি ভাই আমি দেখাই দিই দেখেন, এই দেখেন ভাই ওলানের অবস্থা দেখেন, এই দেখেন দেখছেন এক মানে দুই মাস প্লাস হয়ে গেছে, দেখছেন ওলানটা কত বড় বড় হয়ে গেছে দেখছেন, এই দেখেন।
এই যে সুন্দর ওলান,
আর দুইটা দিয়ে এখন কিন্তু টিপ মারলে কিন্তু দুইটা দিয়ে আঠা বাড়ায় ভাই, দেখছেন, এই দেখেন দুইটা দিয়ে একদম লিবর আঠা কিন্তু ভাই, এই দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম আঠা ভাই, মানে জি জি একদম দুধের ছাগল হবে।
আঠা বের হচ্ছে। জি জি, এই যে এগুলো যখন বাচ্চা হবে দুধের ছাগল হবে অনেক ভালো।
এখনই দেখছেন না আপনার ওলানটার মানে এক একবারে এক আঙ্গুল ওভার হয়ে গেছে কিন্তু ওলান এখনই ভাই।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম, এটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের পছন্দ হলে এটার দাম রাখছি ফিক্সড পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল দিয়ে দিব।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, আবারও সুটামদের দুধের রানী ছাগল ভাই।
নাঈম ভাই, সুঠামদের একটি ছাগল ভাইজান, দুধের রানী, অসাধারণ ছাগলটা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি একদম ভাই বিটল জাতের একটা ছাগল দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল কিন্তু ভাই, খুবই উন্নত।
জি, উন্নত।
মানে কি ভাই দেখেন, মানে চোখটা লাল চোখ, শিংটা পেছনের দিকে, কানটা কত বড় আম পাতা কান, বডি দুধ, তারপরে নেসটা কত লম্বা দেখছেন, অনেক লম্বা কিন্তু ভাই।
জি জি জি, অনেক লম্বা।
জি জি ভাই জি ভাই বয়সটা এটার ভাই সবে মাত্র মানে চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই।
বয়সটা কেমন যাবে? ছয় দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই।
আচ্ছা, হাইটে কেমন যাবে ভাই?
ভাই এটার হাইট তেত্রিশ ইঞ্চি ভাই, এটাও বিগ সাইজের কিন্তু সুপার কোয়ালিটির ছাগল ভাই।
তেত্রিশ, বিগ সাইজের ছাগল। জি, বর্তমান কি অবস্থা ভাইজান?
জি জি ভাই জি ভাই বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাসের মতো হয়েছে ব্রিডিং করানোর বয়স ভাই, বুঝছেন, দেড় মাস হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে ব্রিডিং করাইছে।
দেড় মাস। জি
আর ছাগলটার আমি দুধটা দেখাই দিই ভাই, অসাধারণ দুধ, মানে বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত দেখছেন, এই দেখেন ভাই, দেখছেন ওলানের অবস্থা কি।
জি, মাথা নষ্ট। ওলানটা দেখুন, ওরে বাস,
জি জি দেখেন দেখেন দুধ কেমনে বাড়ায় দেখছেন।
একেবারে মাশাআল্লাহ।
জি জি আর দুধের ছাগল, যেগুলা দুধের ছাগল ভাই, এগুলা কিন্তু বাচ্চাও দেয় ভালো, আর বাচ্চাগুলোর গ্রোথ ভালো হয় বুঝছেন। এটা প্রতিদিন দুধ হবে দেড় লিটার করে দুধ হবে, সকাল বিকাল দুধ হবে দেড় লিটার দুধ হবে ভাই, কাঁচা ঘাস খাওয়ালে তার কোনো কথাই নাই।
জি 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 জি, হ্যাঁ, আরো বাড়বে।
জি জি ভাই জি ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই পছন্দ হলে এটাও যান পঁচিশ হাজার টাকায় দিয়ে দিব যান, এটা অনলি পঁচিশ হাজার টাকা, এটারও ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে যান।
এটার দামটা কেমন নেবেন? পঁচিশ হাজার টাকা অনলি। ভাইজান, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, কালারফুল।
জি ভাই একদম কালারফুল ছাগল ভাই, একদম কালারফুল একটা ছাগল, সৌন্দর্য ছাগল কিন্তু ভাই।
কি জাতের ভাইজান এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরী জাতের ভাই, তোতাপুরী মানে মিয়তি তোতা ভাই।
তোতাপুরী জাতের। জি, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
জি ভাই অনেক সুন্দর ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
ভাই এটার বয়সটা ভাই আমি দেখাই দিই, চার দাঁত ভাই, একদম সবে মাত্র চার দাঁতের একটা ছাগল, চার দাঁত, হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি হাইট আছে, আর খুবই সুন্দর ছাগল ভাই।
চার দাঁত, হাইট বত্রিশ। জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাসের উপরে, দেড় মাসের উপরে বিট করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে বিডিং করানো আছে।
দেড় দেড় মাসের উপরে
আর ছাগলটা রানিং ছাগল ভাই, বুঝছেন?
রানিং ছাগল।
আমি দেখাই দিই, দেখেন এই দেখেন ভাই ওলানের অবস্থাটা দেখছেন, এই দেখেন এগুলা রানিং ছাগল যেগুলা সব এরকম টিপ মেরে মেরে দেখে নেবেন ভাই, বুঝছেন?
জি, অসাধারণ কলাবান, অসাধারণ। জি জি জি, একেবারে দারুণ জিনিস, মাশাআল্লাহ।
এই দেখেন, জি জি, এই দেখেন এরকম টিপ মেরে মেরে দেখে নেবেন, কখনো ঠকবেন না ভাই।
জি, এটার দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটার দাম রাখছি ফিক্সড বিশ হাজার পাঁচশো টাকা যান, অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম সৌন্দর্য কোয়ালিটির একটা তোতাপুরি জাতের ছাগল ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি ভাই, আবারও সেরা ভাই, একদম ওয়ান পিস, একদম ওয়ান পিস।
নাঈম ভাই, কি দেখাচ্ছেন এটা? আনকমন, একেবারে অন্যরকম
মানে কি ভাই, শুধু আমি মুখে বলেছি না, ডাইরেক্ট আপনার ক্যামেরার সামনে ডাইরেক্ট বলেছি ওয়ান পিস ভাই। এরকম কালারের ছাগল কটা দেখেন, খুবই কম, মানে কি ভাই দেখা যায় ইন্ডিয়াতে দেখা যায় ভাই।
ওয়ান পিস, খুব কম। জি
যারা ইউটিউবে ভিডিও দেখে ইন্ডিয়ান ছাগলের, তারা বুঝতে পারবে এগুলা ছাগল কেমন কোয়ালিটি আর কেমন হয়, কেমন ভালো, মানে কেমন মানের ছাগল ভাই।
অবশ্যই।
জি জি ভাই, জি ভাই, এটা হচ্ছে বিটল জাতের ভাই, একদম বিটলের একটা ছাগল, একদম ডাইরেক্ট ইন্ডিয়ান।
ভাইজান কি জাতের এটা? বিটল জাতের।
দেখেন ভাই কান আম পাতা কান, শিং পিছনে, নেসটা কত বড় দেখছেন, একদম ডবল ডবল বডি সুটা আমদের কিন্তু ভাই।
জি,
জি জি ভাই, জি ভাই, এটার বয়সটা ভাই সবে মাত্র সাড়ে ছয় মাস থেকে সাত মাস, এখনো পূর্ণ হয়নি ভাই।
সুঠাম দেহের। বয়সটা কেমন যাবে? দাঁতি হয় নাই, তাতেই কিন্তু হাইট তো অনেক বিগ।
না, এখনো পূর্ণ হয়নি ভাই, একদম তাতেই হাইট চলে গেছে ভাই বত্রিশ ইঞ্চির মতো ভাই, বত্রিশ ইঞ্চির মতো হাইট, একদম পাঠার বাচ্চা ভাই।
জি, পাঠা বাচ্চা, আগামী দিনের বিডার।
আগামী দিনের বিডার ভাই, এটার থেকে ধরেন এরকম আনকমন আনকমন কালারের বাচ্চা বের করতে পারবে কিন্তু ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি জি ভাই, জি একদম ভাই, দেখেন আমি দেখাই দিই, মানে সবগুলো দেখাই দিতে তার কোনো সমস্যা নাই, দেখছেন চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই কিন্তু ভাই, একদম সব ঠিকঠাক ভাই।
অন্যটা দেখা দি ভাই। জি, ঠিকঠাক রয়েছে। জি জি, কালারটা একেবারে অসাধারণ।
অসাধারণ কালার মানে কি ভাই, যে আমি বললাম না ভাই, এগুলা কালার আমি তো বললাম ওয়ান পিস, এক কথায় ওয়ান পিস ভাই।
জি ভাইজান, দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই পাঠা বাচ্চাটির দামটা কেমন নেবেন?
ভাই এই পাঠার বাচ্চাটা কোনো দর্শক ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয়, এটার দাম চাইলে কিন্তু ভাই চাওয়া যাবে, কিন্তু অত টাকা দাম চাবো না ভাই, আমি কিনতে পারছি কম, সেলও করবো কম দামে। এটার দাম নেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম নেবো যান, অনলি ছাব্বিশ হাজার টাকা দিয়ে একদম ডাইরেক্ট মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ একটা আনকমন একটা পিডার।
ছাব্বিশ হাজার টাকা বিটার পেয়ে যাচ্ছেন আগামী দিনের।
জি জি ভাই, জি দিয়ে দিব।
নাঈম ভাই, বিশাল সাইজের আনকমন দুধের রানী,
জি ভাই। ভাই আনকমন মানে কি ভাই, মাথা নষ্ট করা দুধের রানী একটা ছাগল ভাই।
মাথা নষ্ট করা,
জি জি, এক কথায় মাথা নষ্ট করা দুধের রানী ভাই।
কি অবস্থা এটা দেখুন।
ভাই অনেক অবস্থা মানে কি ভাই, যেমন ছাগলের স্বাস্থ্য তেমন মনে করেন যে ছাগল দুধও দেয় ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় ছাগলটার ভাই।
জি জি,
ভাই এটা হচ্ছে হরিয়ানা বিটলের ক্রস ভাই, হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রসের একটা ভালো মানের একটা ছাগল ভাই।
কি জাতের ছাগল? হরিয়ানা বিটলের সংমিশ্রণ, এ উন্নত জিনিস।
জি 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 ভাই, জি ভাই দাঁতটা এটা ভাই চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁত, এই দেখেন একদম চকচকা ছয় দাঁত কিন্তু ভাই।
দাঁতে কয়টা? এই যে দেখুন, হাইটটা কেমন যায় ভাই?
ভাই এটার হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি ভাই।
তো সুঠাম দেহ,
হ্যাঁ অনেক সুটামদের মানে কি ভাই, সুটামদের দুধের ছাগল ভাই, বুঝছেন?
কি অবস্থা দেখুন, দুধের ছাগল। বর্তমান কি অবস্থায় ছাগল?
জি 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 ভাই বর্তমান অবস্থা ভাই এটা এক মাস, এখনো এক মাস ধরেন দুই থেকে তিন দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স, কিন্তু এই ছাগলটা যেই নিক ভাই মানে দুধের মানে ভরপুর দুধ পাবে ভাই।
ভরপুর, একটু দেখাই দি ভাইজান,
জি জি ভাই, আমি আকর্ষণীয় জিনিস আমি দেখাই দিই ভাই, দেখেন মাথা নষ্ট করা মানে কি, দেখেন হাতে আটিচ্ছে না ভাই, বুঝছেন?
মাথা নষ্ট, অসাধারণ। জি, এক হাত দিয়ে তো বের পাচ্ছেন না,
দেখেন কি অবস্থা, এক হাতে বের পাওয়া যাচ্ছে না। দেখেন আমি চাপ দিই, দেখেন এই দেখেন চাপ দিলে এরকম ভাই দুধ বের হবে ভাই, বুঝছেন?
অসাধারণ। দুধের রানী দেখুন,
জি জি, চাপ দিলে এরকম ভাই দুধ বের হবে দুইটা দিয়ে আমি ভালো করে চাপিয়ে দেখাই দিই, দেখেন এই দেখেন একদম ফায়ার সার্ভিস মানে কি ভাই, বুঝছেন?
পুরা তো ফায়ার সার্ভিস ভাই।
যে এরকম ভাই চাপ দিবেন অত জায়গায় দেখছেন প্রচুর পরিমাণ দুধ ভাই, ছাগল হচ্ছে ফায়ার সার্ভিসের মতো ভাই।
জি, ফায়ার সার্ভিস একদম দেখুন অসাধারণ, মানে মনে হচ্ছে যে একেবারে লাউ ঝুলে আছে ভাই দুটা।
জি জি ভাই জি, একদম ভাই লাউয়ের মতনই ভাই। প্রতিদিন দুধ দোয়ালে ভাই দুই মানে দুই বেলা দোয়ালে দুই লিটারের কাছাকাছি চলে যায় ভাই দুধ, অনেক দুধ হয় ভাই।
জি জি ভাইজান, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম, এটা কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে যদি নিতে চায়, এটার দাম রাখছি ফিক্সড, এটাও ছাব্বিশ হাজার টাকা দাম নেবো যান।
ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা দিয়ে একদম ভরপুর দুধের ছাগল দিবে দিয়ে দিব। আর এই ছাগলের লাইভ ওয়েট আছে অনেক কিন্তু ভাই, বুঝছেন?
জি
প্রায় পঞ্চাশ কেজির মনে করেন যে কম হবে না, বেশি ছাড়া কম হবে না লাইভ ওয়েট ভাই।
জি নাঈম ভাই, দারুণ একটি ছাগল ভাইজান,
জি ভাই, আবারও দারুণ মানে কি ভাই, আবারও হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একটি হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি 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 ভাই জি, একদম ভাই ডবল বডির একদম সুটামদের সৌন্দর্য একটা হরিয়ানা ছাগল ভাই।
জি জি, বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটা সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, একদম চকচকা দুই দাঁত বয়স।
ছয় মাত্র দুই দাঁত।
আর দেখেন কানের ফোল্ডিং, তারপরে সোনালি বর্ডার, শিং পেঁচানো, তারপরে বডিটা দেখেন ভাই, খুবই সৌন্দর্য কোয়ালিটি কিন্তু ভাই।
জি, খুবই সৌন্দর্য কোয়ালিটি।
জি জি ভাই জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে ভাই, দুই মাসের উপরে হচ্ছে বিট করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিটিং করানো আছে কিন্তু ভাই।
জি, বর্তমান কি অবস্থা? দুই মাসের উপরে, বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
জি, বাচ্চাও একদম হান্ড্রেড পার্সেন্ট। আর ছাগলের দুই পাশের কালারটা দেখেন, একদম হরিয়ানার যে কালারটা সেই কালারটাই আছে কিন্তু। আর দেখেন ভাই, আমি নিউ অ্যাডাল্ট ছাগলের দেখেন আমি ওলানটা দেখাই দিই, দেখেন মানে দুই মাস পার হয়ে গেছে তাই দেখেন, দেখছেন ওলানটা এখনই মনে করেন যে ঝুলে নামা নামা হয়ে যাচ্ছে, বুঝছেন?
জি, অনেক সুন্দর।
আর বাটগুনা দেখেন অনেক লম্বা লম্বা কিন্তু ভাই, বুঝছেন? দুধ হবে, প্রচুর পরিমাণ দুধ হবে ভাই।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম রাখছি ফিক্সড একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা একটা খামার উপযোগী ছাগল ভাই।
বিশ হাজার পাঁচশো। নাঈম ভাই, কি এটা?
জি ভাই, ভাই পাঠা ভাই, একদম মানে পাঠা, যাদের খামারে বিডার নাই তাদের জন্য এই পাঠাটা কালেকশন করা ভাই।
পাঠা? জি জি, অসাধারণ।
জি ভাই একদম ভাই অসাধারণ, মানে কি খুবই সৌন্দর্য একটা মনে করেন যে ডাব্বা কালার, বুঝছেন?
কি জি জি, কি জাতের ভাই এটা?
ডাব্বা কালারের একটা বিটল জাতের ভাই, বুঝছেন?
বিটল জাতের, খুবই উন্নত মানের।
একদম দেখেন এখনই কি, জি জি খুবই উন্নত ভাই, লাল চোখের দেখেন, কান টাম পাতা কান, শিং পিছনে, শুধু মার্বেল চোখটা নাই, বুঝছেন?
জি জি, মানে কি মনে হচ্ছে যে এখনই এটাতে বিট করানো যাবে নাকি,
তার জি জি ভাই এখনই মনে হচ্ছে বিট করানো যাবে ভাই, দেখছেন না কি শুরু করে ধরেই রাখা যাচ্ছে না ভাই, অনেক দুষ্টু ভাই।
এরকম একটা অবস্থা। খুব দুষ্টু ভাইজান।
জি ভাই, ভাই এটার বয়সটা ভাই মানে এখনো দাঁতে নাই ভাই, দশ থেকে সাড়ে দশ মাস বয়স ধরেন, আর এক মাস পর থেকে এখনই মনে হচ্ছে বিডিং করা যাবে, কিন্তু এখন না করানোটাই বেটার হবে ভাই।
এটার বয়সটা কেমন যাবে? দাঁতে নাই, কালার তো ডাব্বা। জি জি, এগুলো অনেক সুটাম দেওয়া হবে। হ্যাঁ, আগামী দিনে যখন আপনার দুই দাঁত হবে বা এক দাঁত হবে, সেক্ষেত্রে তখন থেকে বিডিং নিয়মিত বিডিং করতে পারবেন।
জি ভাই, জি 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 সে এখন বিডিং করা, নিয়মিত বিডিং করতে পারবে।
অন্য ঠিক আছে ভাই।
জি জি ভাই একদম ভাই, একদম অন্য গোষ্ঠটা কোনো চিরা ফাটা কিচ্ছু নাই।
আরে বাস, দারুণ জিনিস।
এই দেখেন এখনই জি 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 এখনই মানে, আর পাঠার ক্ষেত্রে ভাই এরকম না হলে কিন্তু হয় না ভাই, পাঠা পাঠার মতো করতে হবে ভাই।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকাতে একদম মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা বিডার দিয়ে দিব।
ষোলো হাজার পাঁচশো। নাইম ভাই, আবারও সুন্দর বিগ সাইজের
জি ভাই, একদম আবারও বিগ সাইজের আবারও হরিয়ানার জাতের একটা ছাগল ভাই।
হরিয়ানার ক্রস,
জি জি মানে ক্রসের একটা খুবই ভালো মানের একটা ছাগল ভাই।
বেশ ভালো মানের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই জি ভাই, এটার বয়সটা ভাই সবে মাত্র চার দাঁত ভাই, একদম চকচকা চার দাঁত।
বয়সটা কেমন যাবে? চার দাঁত।
চার দাঁতেই হাইট এটার কিন্তু তেত্রিশ ইঞ্চি ভাই, চার দাঁতেই তেত্রিশ ইঞ্চি হাইট, আরো অনেক লম্বা হবে কিন্তু ছাগলটা ভাই।
জি, তেত্রিশ ইঞ্চি, বিশাল সাইজ। জি জি, বর্তমান কি অবস্থা এটা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাসের উপরে, মানে দুই মাসের কিছুদিন কম আছে ভাই ব্রিডিং করানোর বয়স।
রানিং,
হ্যাঁ একদম রানিং পুরো বাচ্চা ছিল ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে ব্রিডিং করানো আছে।
পূর্বে বাচ্চা ছিল।
আমি দুধটা দেখেন বের করে দেখাই দিই, রানিং ছাগলের ক্ষেত্রে এই যে এইরকম ভাই দুধ টেপে বের করে দেখা দিতে হয় ভাই, বুঝছেন? এই দেখেন, দেখছেন যে এত চাপ দিবেন অত দুধ বের হবে।
অসাধারণ, পুরাপুরি দেখুন দুধে ভরপুর।
দুইটা দিয়ে কিন্তু একদম দেখেন প্রচুর দুধ হয় ছাগলটার ভাই, বুঝছেন ভাই।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম তেত্রিশ ইঞ্চি বিগ সাইজের একটা হরিয়ানা জাতের ছাগল দিয়ে দেবো ভাই।
বিশ হাজার পাঁচশো অনলি, বিগ সাইজ। ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, ভাই একদম মানে দুধ দুধে ধোয়া না ভাই, একদম দুধে ধোয়া একদম ভাই।
দুধে ধোয়া জিনিস,
দেখেন মানে এত সাদা, একদম ফটফটে সাদা এক কথায় ভাই।
টক একবারে ফুটফুটে ফুটফুটে সাদা।
জি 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 ভাই, একদম ফুটফুটে সাদা ভাই।
ভাই কি জাতের এটা?
ভাইরা যমুনাপারি খাসির বাচ্চা ভাই, যমুনাপারি খাসির বাচ্চা, যারা মানে শখ করে একটা খাসি পালবে, মানে সাদা কালার অনেকের পছন্দ হয়, তাদের জন্য এই খাসির বাচ্চাটা ভাই।
যমুনাপারি খাসি বাচ্চা। জি, সুন্দর, খাওয়া দাওয়া মশলা চলছে।
জি ভাই একদম খাওয়া দাওয়া দেখেন, পাতা দিবেন, ঘাস দিবেন, এগুলাই খায় ভাই।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
ভাই এটার বয়সটা ভাই সাত মাস থেকে সাড়ে সাত মাস বয়স ভাই।
সাত মাস থেকে সাড়ে সাত মাস।
জি জি একদম ডবল হার্টের, এখনই হাইট আছে ভাই উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চির মতো হাইট হবে ভাই।
জি জি, অনেক বাড়বে, আগামীর জন্য রেডি করতে হবে।
জি অনেক লম্বা হবে ভাই, আগামীর জন্য রেডি করতে পারবে ভাই। আর দুই পাশেই দেখেন, দুই পাশেই কিন্তু একদম ধবধবা একদম সাদা কালার কিন্তু ভাই, দেখেন দেখছেন দুই পাশেই সাদা কালার
জি জি, কোনো দর্শক বা ক্রেতার এই খাসি বাচ্চাটি পছন্দের দামটা কেমন নেবেন?
ভাই। এই খাসির বাচ্চাটার দাম ফিক্সড একদম ষোলো হাজার টাকা দাম নেবো ভাই, অনলি ষোলো হাজার টাকা দিয়ে খাসির বাচ্চাটা দিয়ে দেবো।
ষোলো হাজার টাকা। নাইম ভাই, দারুণ একটি ছাগল,
জি ভাই, আবারও একটা হরিয়ানা ক্রসের একটা নিউ অ্যাডাল ছাগল ভাই, নিউ অ্যাডাল ছাগল ভাই।
হরিয়ানা ক্রসের নিউ অ্যাডাল্ট, মানে কানের ফোল্ডিংটা কিন্তু নাই। হ্যাঁ,
এর কানের বলটা থাকলে একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত ভাই।
উন্নত একটা জিনিস।
জি উন্নত জাত একটা ভাই।
খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ খাওয়া দাওয়া চলবে ভাই।
জি, বয়সটা কেমন যাচ্ছে এটা?
জি ভাই। ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা সবে মাত্র দুই দাঁত কিন্তু, একদম একদম চকচকা কিন্তু দুই দাঁত ভাই, বুঝছেন নতুন।
দুই দাঁত। জি, নতুন উঠতেছে।
জি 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 ভাই। ভাই এটার হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চি ভাই, একত্রিশ ইঞ্চি হাইট, দেখেন অনেক লম্বা চড়া ছাগল ভাই।
হাইটটা কেমন যাচ্ছে? একত্রিশ ইঞ্চি। জি জি জি, তো সেক্ষেত্রে কি পরে দেখানো ভাই?
জি ভাই। ভাই হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাড়াতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা,
আর ব্রিডিং করানোর বয়সটা ভাই দুই মাসের মতো, দুই মাসের মতো ভাই।
দুই মাসের মতো। প্রথমবার।
জি প্রথমবারের মতো।
দামটা কেমন আসে?
এটার দাম রাখছি ফিক্সড তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম দেখেন একটা উন্নত কল উন্নত হরিয়ানার ক্রসের ছাগল ভাই।
তেরো হাজার পাঁচশো। জি নাইম ভাই, কি এটা?
জি ভাই। ভাই এবারও একটা মেয়ে ছাগল ভাই, আবারও একটা মেয়ে ছাগল, খামার উপযোগী একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। জি জি, খামার উপযোগী একটা মেয়ে ছাগল।
জি ভাই মেয়ে ছাগল। জি জি ভাই জি
জি জি জি, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটাও দুই দাঁত ভাই, একদম নতুন দুই দাঁত, এটাও একদম খামার উপযোগী জিনিস ভাই।
দুই দাঁত,
জি জি ভাই জি।
খামার উপযোগী। হ্যাঁ,
আর এটার জাতটা ভাই বুঝছেন, এটা হচ্ছে বিটল জাতের বুঝছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট না, মানে ক্রস বিটের ভিতরে খুবই উন্নত।
বিটল জাতের ক্রস।
দেখেন চোখটা কিন্তু একদম মার্বেল চোখ ভাই বুঝছেন, মার্বেল চোখ, শিংটা পেছনের দিকে, কাম পাতা কান, বডি টডি দেখেন অনেক সুন্দর ভাই,
জি, তবে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
সংমিশ্রণ রয়েছে ভাই। জি ভাই।
জি, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম রাখছি একদম কোনো দামাদামি চলবে না, এটা ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, অনলি চোদ্দো হাজার পাঁচশো সুঠাম দেহের কিন্তু ভাই।
অনলি পড়বে চোদ্দো হাজার পাঁচশো।
আর বিডিং করানো আছে ভাই বুঝছেন, এটাও বিডিং করানো আছে এক মাস বাইশ থেকে তেইশ দিন হয়েছে বিডিং করানোর বয়স ভাই।
ভাইজান সুন্দর আবারও।
জি ভাই। আবার একদম হরিয়ানা জাতের একটা মেয়ে ছাগল ভাই, আবারও দেখেন হরিয়ানা জাতের একদম কানের ফোল্ডিং, শিং পেঁচানো, বডি টডি সোনালি বর্ডার দেখেন, একদম খুবই ভালো কোয়ালিটির ভাই।
জি, খুব খাচ্ছে,
জি খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভাই সবসময় খায় ভাই, পেট টেট দেখেন ভোরা, মানে পাতা ঘাস ভুসি এগুলা দিবেন খাবে ভাই।
সব সময় বেশ খাচ্ছে। জি, এটার বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটা ছয় মাসে, এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
দুই দাঁত।
পরপর যেগুলা দেখাচ্ছি প্রতিটা ছাগলই দুই দাঁত করে বয়স ভাই।
জি জি, দুই দাঁত থেকে পার্শ্ববর্তী একটু ভেঙে উঠতেছে।
জি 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 ভাই জি।
হ্যাঁ, তো হাইটটা কেমন যাচ্ছে
ভাই এটার হাইট আছে ভাই তিরিশ ইঞ্চি হাইট আছে ভাই।
বর্তমান অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের মতো এটাও বিডিং করানো ভাই।
বিডিং করানো আছে।
কয়েকটি ছাগল দেখালাম, এই কয়েকটা ছাগল একই বাড়ির তো ভাই বুঝছেন, মানে খামার খামারের মনে আমার এদিক তো ছাগলের অভাব, মানে প্রতিটা বাড়িতেই দুই চারটা করে সবাই ছাগল পালে ভাই।
জি, ছাগল বলে।
যার বাড়িতে কিনছে ওর বাসায় দশ বারোটা ছিল, মানে বিক্রি করছে, বিক্রি করে এক জায়গায় চলে যাবে এই জন্য আর বিক্রি করছে, মানে সবগুলা কি পাঠাও ছিল, পাঠাটা আমি নিইনি, অন্যজন লিছে।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম ভাই একদম তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকাতে হরিয়ানা ছাগল।
তেরো হাজার টাকা। ভাইজান এবার কি দেখাচ্ছেন?
জি ভাই। আবারও হরিয়ানা জাতের ছাগল ভাই, আবারও হরিয়ানার ক্রসের খুবই ভালো মানের একটা ভাই।
হরিয়ানা ভালো মানের।
জি জি ভাই জি, হরিয়ানাটা বেশি পাওয়া যায় ভাই।
নাইমের কাছে হরিয়ানাটা একটু বেশি পাওয়া যায়। জি, আচ্ছা, বয়সটা কেমন যাবে?
জি ভাই। ভাই এটার বয়সটা ভাই এটা এখনো দাঁতে নাই ভাই, এটা এখনো দুধের দাঁত রয়েছে, আমি দেখাই ভাই, এই দেখেন এটা এখনো দুধের দাঁত ভাই, দুধের দাঁত রয়েছে ভাই।
দুধের দাঁত। এটার হাইটটা কেমন যাচ্ছে?
ভাই এটার হাইটাও তিরিশ ইঞ্চি আছে ভাই, খুবই চঞ্চল আর গায়ে হাত দেওয়া যায় না ভাই বুঝছেন, দেখেন।
তিরিশ ইঞ্চি। জি জি, হ্যাঁ, মানে বাড়বে এগুলো, খামার উপযোগী জিনিস।
জি জি অনেক বাড়বে ভাই, ডবল বডির একদম খামার উপযোগী জিনিস ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কোন অবস্থা রয়েছে ভাই?
ভাই এটাও অবস্থা রয়েছে ভাই, এটাও বিট করানো আছে ভাই, এটা দেড় মাস, এটা দেড় মাস হলে বিট করানো, এটাও হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে বিটিং করানো আছে ভাই।
দেড় মাস। এটার দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি ফিক্সড, এটা চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা এটা দিয়ে দিয়ে দিব।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
নাইম ভাই, এ বিশাল সাইজের পাঠা,
একদম বিশাল সাইজের মানে কি ভাই, পাঠা দেখেন কাকে বলা হয় ভাই।
লাস্ট আকর্ষণ এটাই, এটাই লাস্ট আকর্ষণ।
জি এটাই লাস্ট আকর্ষণ ভাই। জি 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 ভাই জি।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ভাই বুঝছেন, বিটলের ক্রসের একটা পাঠা, মানে খুবই দেখেন মাংস বৃদ্ধি করে ভাই এগুলো পাঠা।
বিটলের জাত, ক্রসের একটি পাঠা।
আবার দেখছেন পাঠাটা লাইভ ওয়েট প্রচুর পরিমাণ লাইভ ওয়েট আছে কিন্তু ভাই।
জি জি,
আর পাঠাটার গঠন দেখেন, এই দেখেন ভাই, দেখছেন খুবই উচ্ছৃঙ্খল, এই দেখেন মনে হচ্ছে লাফায় গাছে উঠবে ভাই, সার্কাস খেলা দেখাচ্ছে, এই দেখেন ধরেও রাখা যায় না, প্রচুর পরিমাণ শক্তি।
কি শুরু করে দিচ্ছে দেখুন। জি জি, শুরু হয়ে গেছে খেলা,
এই দেখেন সিনে টিনা দেখেন, মানে এগুলা ভাই এটা হচ্ছে রেডিমেড পাঠা ভাই বুঝছেন।
রেডিমেড।
সামনে হচ্ছে চট্টগ্রামের মনসা পূজা, সেই মনসা পূজার জন্য এটা নিতে পারবে ভাই।
জি, তা তো অবশ্যই।
জি জি ভাই জি। ভাই এটার বয়স ছয় দাঁত ভাই, একদম চকচকা ছয় দাঁতের একটা পাঠা ভাই বুঝছেন, খুবই মানে ধরেই রাখা যায় না ভাই।
বয়সটা কেমন যাবে ভাই? ছয় দাঁত। কি অবস্থা এটা, মানে ধরে রাখা যাচ্ছে না, এই হচ্ছে বিষয়।
জি ভাই জি জি। শিং শিং দুইটা দেখা যান ভালো করে, সবকিছু অল স্কোয়ার বলে বুঝছেন, কোনো রকম কোনো টাবল নাই।
এটার দাম জি
হাইট আছে বত্রিশ ইঞ্চি, আর অন্য গোষ্ঠটা দেখাই দিই ভাই, দেখেন কোনো চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই।
বত্রিশ এই যে ঠিকঠাক রয়েছে। ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম রাখছি ফিক্সড বত্রিশ হাজার টাকা ভাই, অনলি বত্রিশ হাজার টাকা দিয়ে পাঠাটা দিয়ে দিব ভাই।
বত্রিশ হাজার টাকা। জি জি। তো ভাইজান এটা দিয়ে বিডিংও করা যাবে এবং মনসা পূজার জন্য এটা নিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভিডিও করা যাবে, মনসা প্রচারের জন্য ওটা রাখতে পারবে ভাই।
এই যে অনেক সুন্দর একটা জিনিস।
জি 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 ভাই, জি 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 ভাই, জি
তো ভাইজান ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম দেখতে দেখতে। যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, এই স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই নাঈম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
জি জি। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কী করতে হবে?
ভাই সেরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে ভাই।
বেশি বেশি ফলো দিয়ে।
জি জি ভাই, জি।
জি জি। দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে, আগামী দিন নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।